ফুটবলের তিন নক্ষত্র, তারা যেন আকাশেই সুন্দর। সেই সুন্দর আকাশ থেকে অযত্নে অবহেলায় ঝরে যাচ্ছে কালের পরিবর্তনে ফুটবল জগৎ থেকে। এদের বিষয় যদি এখন থেকে সিদ্ধান্ত না নেয়, তাহলে হয়তোবা একদিন তারা ঝরে যাবে অবহেলার কারণে। হ্যাঁ, আমি সেই তিনজন দুঃখী ফুটবলারের গল্পটাই বলতে যাচ্ছি আপনাদেরকে। যদিও দুইজন রাইট উইঙ্গার হিসেবে খেলে থাকেন, আরেকজন ডিফেন্সিভ মিডফিল্ডার। ক্যাসেমিরো, অ্যান্টনি, রিচার্লিসন এই তিনজনের বিষয় যদি ব্রাজিল সিবিএফ এবং মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র এখন থেকেই সিদ্ধান্ত না নেয়, তাহলে ফুটবল থেকে ঝরে যাবে এই তিন নক্ষত্রগুলো। তাদেরকে এখনও ব্রাজিলের হয়ে অনেক কিছু দেওয়ার বাকি, তারা অনেক কিছুই দিয়ে গেছে ব্রাজিলকে। যদিও কোচ তিতের আমলে তারা নিয়মিত মুখ ছিল, কোচ ফার্নান্দো দিনিসের আমলেও তারা নিয়মিত মুখ ছিল। মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র আসার পর থেকেই যেন হারিয়ে যাচ্ছে ফুটবল থেকে তিন নক্ষত্র। ফুটবলের এই তিন নক্ষত্রের বিরুদ্ধে যদিও গুরুতর কোনো অভিযোগ নেই এবং তারা জাতীয় দলের নিয়মিত মুখ ছিল, অসাধারণ পারফরম্যান্স ছিল তিনজনই। কাতার বিশ্বকাপে যেভাবে আলো ছড়িয়েছে অ্যান্টনি, তেমনি কাতার বিশ্বকাপে আলো ছড়িয়েছেন রিচার্লিসন। আর ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরো, সে তো ব্রাজিলের একটা রকেট। যদিও এই তিনজনের বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ নেই। অ্যান্টনির বিরুদ্ধে নারী কেলেঙ্কারের অভিযোগ থাকলেও সেখান থেকে তিনি মুক্ত হয়ে এসেছেন। তবে রিচার্লিসন ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছেন এবং আরও দল থেকে বাদ পড়েছেন ইনজুরির কারণে ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরো। তবে তিনজন যদি এখন সম্পূর্ণ ফিট রয়েছে, তারপরও তারা কেন দলে জায়গা পাচ্ছে না? মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রকে এখনই সিদ্ধান্ত নিতে হবে তাদেরকে নিয়ে। এমন তো নয় নতুন তরুণদের কারণে পুরনো খেলোয়াড়গুলো দলে সুযোগ পাচ্ছে না। তরুণদের পাশাপাশি নতুনদেরকেও সুযোগ দিতে হবে মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রকে, যেহেতু তারা ব্রাজিলের হয়ে অনেক কিছু দিয়ে গেছে এবং অনেক কিছু দেওয়ার বাকি। যুক্তরাষ্ট্র ছাব্বিশ বিশ্বকাপে তিন খেলোয়াড়কে বিবেচনা করা উচিত মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রকে। আর তারা যদি সিদ্ধান্ত না নেয়, দর্শক আপনারাই সিদ্ধান্ত নেবেন তাদের বিষয়। কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।